আকবার। সমস্ত সাহাবীরা বাড়িতে চলে গেছেন। ইন the মিন টাইমে সিদ্দিক আকবর রহমাতুল্লিল আলামিনের ডান পাশে দাঁড়ায়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। দেখেন যাদের আজকে মা নাই বাবা নাই তারাও কেঁদে দিয়েছে আমার সামনে। বাদান সব ওয়াজ এদিক ওদিক লাগলেও মা বাবার কথাটা কিন্তু সন্তানের কলিজায় গিয়ে লাগে। ওগো মা, তুমি এই দুনিয়ার শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। সিদ্দিক আকবর তাদের মা নাই বাবা নাই, আমি মাঝহারির কথাগুলো খেয়াল করবেন। সিদ্দিক আকবর রাহমাতাল লিল আলামিন মায়ের নবীর ডান পাশে দাঁড়ায়া চোখের পানি ছেড়ে ছেড়ে রাহমাতাল লিল আলামিনের সিদ্দিক আকবর চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। নবী ডাকতে বলে, সিদ্দিক আকবর, ও সিদ্দিক আকবর, আপনি কেন কাঁদেন? আপনার কান্নার কারণটা বুঝতে পারলাম না। সিদ্দিক আকবর ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই মুহূর্তে আমাদেরকে বললেন মা বাবার দিকে তাকায়া সালাম দিলে কবুল হজের সওয়াব পাওয়া যায়। আপনি নবী নিজে আপনার জবান মোবারক দিয়ে বললেন, আমি সিদ্দিক আকবর এতিম, আমার মাও নাই বাবাও নাই, কার বাড়িতে গিয়া সালাম দিব, কার জন্য কার কারণে কবুল হজের সওয়াব পাইব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাদেরকে সালাম দিব? রহমতের নবী ডাকতে বললেন, সিদ্দিক আকবর দুঃখ করবেন না, কষ্ট করবেন না, আমি রহমাতাল লিল আলামিন এটাও ডিক্লেয়ার দিয়ে দিলাম, যদি কোনো উম্মত ফজরের নামাজের পরে বা জুমার দিন ফজরের নামাজের পরে বা কোনো উম্মত প্রত্যেক দিন ফজরের নামাজ পড়ে যদি কোনো উম্মত মা বাবার কবরের পাশে গিয়া দুই কান হাত তুলে আল্লাহ তাআলার দরবারে তওবা করে, আল্লাহ তাআলার দরবারে যদি দুই কান হাত বাড়াই দেয়, আমার আল্লাহ চাইলে কবরদের সওয়াব দিতেও পারে এবং মা বাবার জীবনের গুনাহ মাফ করলেও করতে পারে। জবান খুলে বলা যাবে না আল্লাহু আকবার। আমরা তখন ছেলেদেরকে আলেম বানাতে চাই না, বানাতে চাই ভাই? কথা কেন বানাতে চাই? কি ঘোড়ার ডিম আলেম বানায়, কি আমি ইমাম সাহেব ছয় মাস ছয় হাজার ছয় মাসে বেতন পায়, আমার ছেলে ওসি, ওরে সর্বনাশ, ষাট হাজার টাকা বেতন, দেখা যাচ্ছে বাড়ি সব ক্যান্সার। কথা কয় না, কথা বুঝতেছেন না? হালালে বরকত আছে, হারামে কোনো বরকত নাই। কথা বলেন ঠিক কিনা? পবিত্র জিনিসে বরকত বেশি, হারাম জিনিসে বরকত নাই। ওরে কথা কয় না, ঠিক কিনা? আপনাদের বোঝায় বলেন তো, বছরে কুকুর বোঝেন, কুকুর কুত্তা, কুত্তায় বাচ্চা দেয় কয়টা বছরে? ছয় সাতটা। আচ্ছা, আর গরুতে কয়টা করে দেয়? কথা কয় না, কয়টা দেয়? আচ্ছা, বছর খুঁজে ঘুরে ঘুরে দেখবেন গরুর সংখ্যা বেশি না কুত্তার সংখ্যা বেশি ভাই? কথা কয় না। কিন্তু কুত্তায় বাচ্চা দিচ্ছে দশটা বছরে, আর গরুতে দিচ্ছে একটা, কিন্তু বছর ঘুরে পাওয়া গেল গরুর সংখ্যা বেশি। আল্লাহ বুঝাইতে চায় হালালে বরকত, হারামে কোনো বরকত নাই। কথা বলেন ঠিক কিনা? কত মানুষ আছে না লক্ষ লক্ষ টাকার মালিক।